জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত ওলামায়ে কেরাম, দিনের বেলার মাহফিলে অনেক আলেম ওলামা আপনারা বক্তব্য দেওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন, কিন্তু সময় দিবার পারেননি, এটা হলো সমস্যা। বিশেষ করে আমার পাশে ডান পাশে বসে আছেন গোটা বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী আমার অত্যন্ত স্নেহের ভাতিজা মৌলানা মোহাম্মদ গোলাম রব্বানী যুক্তিবাদী সাহেব। এর আগেও আর একজন ওয়াজ করে এখন তিনি ঠাকুরগাঁয়ের পথে যাচ্ছেন। আমার সুযোগ্য ভাতিজা অত্যন্ত স্নেহের মৌলানা আব্দুল সালাম যুক্তিবাদী সাহেব। জোহরের পরপরই ওয়াজ করেছেন আমার নাতি মৌলানা মোহাম্মদ রমজান আলী। আলেম ওলামা সহ আজকের এই মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, যিনাদেরকে আল্লাহ দয়া করে রহম করে মেহেরবানি করে এই জান্নাতের বাগানে কবুল করেছেন। আমি যখন বললাম কবুল করেছেন, তখন আপনাদের কিছু বলা দরকার ছিল। আপনার হয়তো এরকম মনে করতেছেন যে আমার ইচ্ছাই আমি এখানে এসেছি। আল্লাহ যদি না চাইতো তাহলে এই জায়গায় আপনি আসতে পারতেন না। এটা দুনিয়ার সাধারণ কোনো জায়গা নয়। যতক্ষণ পর্যন্ত কোরআন হাদিসের আলোচনা হবে ততক্ষণ পর্যন্ত এই জায়গাকে বলা হয় রিয়াজুল জান্নাহ, বেহেশতের টুকরা। বেহেশতের টুকরার মধ্যে পাইকারি হারে সবাই আসতে পারে না। অনেকেই রাস্তায় ঘোরাঘুরি করবে, মেলার মধ্যে ঘোরাঘুরি করবে, কিন্তু এই জায়গার মধ্যে আসতে পারবে না। ধরে কোন কথা ঠিক কি না? এটা আমার কথা না, কথা আমার আল্লাহর। আল্লাহ কোরআনে বলেছেন, মা সাবাকা মিন হাসানাতিন ফামিন আল্লাহ। বান্দা বান্দির দ্বারা যখন কোনো ভালো কাজ হয়, এ কাজ বান্দা বান্দি করে না, বরং আল্লাহ করায়। যে আল্লাহ দয়া করে রহম করে মেহেরবানি করে এই জান্নাতের বাগানে আপনাদের কবুল করেছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে যারা বসে আছেন, আসলে মা বোনেরা আসরের পরে আর থাকা সম্ভব না, কারণ মরদ মানুষ সব পারে, মেয়েরা সব পারে না, ঠিক কিনা বলেন? কারণ দিনের মাহফিলে ওরা সুযোগ বুঝে এসেছিল, কিন্তু আসরের পরে যদি থাকে তাহলে মাগরিব হয়ে যাবে, আর মাগরিব হয়ে গেল তো যাওয়া আসা একটু সমস্যা। এই জন্যে যে সমস্ত মা বোনেরা এখনো বসে আছেন, আমি তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। যে আল্লাহ শারীরিক সুস্থতা মানসিক প্রশান্তি দান করে আজকের এই জান্নাতের বাগানে কবুল করেছেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ।
হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহি। আমরা প্রশংসা করলাম কার? কেন করলাম? এমনি এমনি? আল্লাহ কোরআনে বলেছেন, অমাইয়াবতাগি গয়রাল ইসলামা দীনান ফালাই ইকবালা মিনহু। এই আয়াতের বাংলা অর্থ হলো, ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা ধর্মকে কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন কখনোই তা কবুল করা হবে না। জন্মসূত্রে আল্লাহ আমাদের মুসলমানের ঘরে কবুল করেছেন। এখান থেকে বোঝা যাচ্ছে রুহের জগতে আল্লাহ আমাদের পক্ষে ছিল, দুনিয়ার জগতেও আল্লাহ আমাদের পক্ষে। সুবহানাল্লাহ বলেন। রুহের জগতে যদি আল্লাহ আমাদের পক্ষে না থাকতো, তাহলে দুনিয়ার জগতে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের ঘরে আমাদের পাঠাতেন, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ রুহের জগতে আমাদের পক্ষ নেওয়ার কারণে দুনিয়ার জগতে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করার কারণে আমরা বুঝতে পেরেছি আমাদের আল্লাহ নিরপেক্ষ নয়, আমাদের আল্লাহ হচ্ছেন পক্ষ। জোরে কোন ঠিক কিনা? আজকে বাংলাদেশে অনেকে বলে আমি নিরপেক্ষ ভাই, আমি কোনো দলে নাই। বুঝবেন যে বেটা নিরপেক্ষ, ও পুরুষও না নারীও না, ও হলো হিজড়ার জাত। জোরে কোন কথা ঠিক কিনা? নিরপেক্ষ কোনো মানুষ হতে পারে না। আপনি যে কোনো একটা পক্ষ নিয়ে বসে আছেন, কিন্তু কথার কথা আপনি বলেন আমি নিরপেক্ষ। আপনি নিরপেক্ষ হয় আপনি আল্লাহর পক্ষে, না হয় আপনি শয়তানের পক্ষে। জোরে কোন কথা ঠিক কিনা? নিরপেক্ষ না। আমার আল্লাহ কি নিরপেক্ষ নাকি? আল্লাহ যদি নিরপেক্ষ হতো তাহলে আল্লাহ কেন বললেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম? আমার কাছে মনোনীত জীবন বিধানের নাম কি? এখানে আল্লাহ ইসলামের পক্ষে, ইসলাম ছাড়া যত ধর্মের দাবিদার সমস্ত ধর্মের বিপক্ষে হচ্ছেন আমার আল্লাহ। ধরে কোন কথা ঠিক কিনা? এই কারণে আমরা আল্লাহর প্রশংসা বেশি বেশি করব যে আল্লাহ আমাদেরকে আল্লাহর পছন্দনীয় জীবন ব্যবস্থা ইসলামের মধ্যে আল্লাহ কবুল করেছেন। খুশি না বেজার? তাহলে জবান করে আর একবার বলি আলহামদুলিল্লাহ। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, সেই বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আল্লাহর কাছে আমাদের ব্যাপারে ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছে দিবেন। এমন ভাগ্য কার? কোন নবীর উম্মতের ভাগ্য এমন না যেমন ভাগ্য আল্লাহ আমাদেরকে দান করেছে। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেছেন, সারা জীবন যদি পাপ করো করো, অসুবিধা নাই, কিন্তু মৃত্যুর সময় ঈমান নিয়ে যদি কবরে আসতে পারো, আমি রাসূল ওয়াদা দিয়ে দিলাম তোমাকে জান্নাতে না নেওয়া পর্যন্ত আমি নবী জান্নাতে প্রবেশ করব না। এ কথার দ্বারা বোঝা গেল আমরা যত পাপ করার ইচ্ছা করি অসুবিধা নেই, কিন্তু মরার সময় কি হয়ে মরা লাগবে?
ইমানদার হয়ে মরা লাগবে। আপনারা বলেন তো, সারা জীবন যে ব্যক্তি পাপ করে মরার সময় সেই ইমান নিয়ে মরতে পারবে? এই জন্য আল্লাহ বলেছেন লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা কেউ মরিও না। মুসলমান হয়ে যদি আমরা মরতে চাই, আমাদের কিছু কর্মসূচি আছে না নাই? সেই কর্মসূচিকে সামনে নিয়ে ছোট্ট একটা সূরা, সময়ের দিকে খেয়াল করে। এখানে আসর মানে সময়, আসর মানে কি? আল্লাহ সময়ের শপথ করতেছেন। সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। আমি ছোটবেলায় এই সময় নিয়ে একটা গান শুনছিলাম, তখন বুঝিনি, কিন্তু তখন বুড়া হয়ে বুঝতেছি। মিছে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। আপনারা বলেন তো এখন বেলা কোন দিকে? কথা কয় না, বেলা কোন দিকে? পশ্চিম দিকে। যে কোনো সময় ডুবে যেতে পারে না, যাবেই তো, যাবে না। আসর থেকে মাগরিব এই সময়টা হলো অত্যন্ত কম সময়। জোরে কোন কথা ঠিক কিনা? দেখেন অন্য নামাজটাও ঠেলা ঠেলা দুই চার দশ মিনিট পিছন নিয়ে যাওয়া যায়। এই আসরের নামাজ সময় মনে করেন চারটায়, আমরা ঠেলা দিয়ে সোয়া চারটায় নিয়ে গেছি, কিন্তু মাগরিব তো ঠেলা যাবে না রে ভাই। ঠেলা দিয়ে কি দশ মিনিট পরে পড়বেন? পড়া যাবে না। এই জন্য আমি চিন্তা করলাম যে কি হবে আজকে, ওয়াজ তো হবে না, খালি জনগণের সঙ্গে একটু দেখা দিকে হবে, ঠিক কিনা বলেন? তারপরও এই ছোট্ট সূরাকে সামনে নিয়ে আপনাদের সামনে আমার আলোচনা। আল্লাহ তাআলা সময়ের শপথ করে বলতেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষগুলো ক্ষতির ভিতরে। আপনারা এই কোরআন শরীফ যারা পড়তে পারেন তারা অবশ্যই পড়েছেন। আল্লাহ কোরআনে বলেছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ জিন এবং মানুষকে কেবলমাত্র আমার ইবাদতের জন্য। ইবাদত শব্দের অর্থ হলো গোলামি। ইবাদত শব্দের অর্থ কি? গোলামি। আমরা অনেকে মনে করি নামাজ, রোজা, হজ, যাকাত এগুলা ইবাদত। ইবাদত হচ্ছে আল্লাহর হুকুম নবীর তরিকা মোতাবেক চলার নাম হলো ইবাদত। জোরে কোন কথা ঠিক কি না? হুকুম কার? তরিকা কার? কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া। তরিকা হলো একটা, তরিকার প্রধান হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার তরিকা বাদ দিয়ে কোন তরিকায় চলবেন? এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন মাতা কুমর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। খুব মনোযোগ দিয়ে শুনবেন। তো এখন আল্লাহ এখানে কি বলতেছেন? ইন্নাল ইনসানা লাফি খুসর। ইবাদতের জায়গায় আল্লাহ কি বলেছেন? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আপনারা একটাবার খেয়াল করে দেখেন তো, ইবাদতের কথা বলার সময় আল্লাহ জিন ইনসান একত্র করলেন।
যেখানে আল্লাহ ইবাদতের কথা বললেন সেখানে আল্লাহ কি করলেন? জিন এবং ইনসান, জিন এবং মানুষকে আল্লাহ একত্র করে বললেন যা কেবলমাত্র আমার ইবাদতের জন্যেই আমি আল্লাহ সৃষ্টি করেছি। কিন্তু ক্ষতির কথা বলার সময় আল্লাহ জিনক বাদ দিলেন কেন? এখানে আল্লাহর বলা দরকার ছিল ইন্নাল জিন্না ওয়াল ইনসানা লাফি খুসর, নিশ্চয় জিন এবং মানুষ ক্ষতির ভিতরে। কিন্তু আল্লাহ জিনক বাদ দিয়ে খালি মানুষের কথা বললেন। এখানে আল্লাহ জিনকে মাইনাস করে কেবলমাত্র মানুষকে ক্ষতির কথা বললেন, বলার পিছনে কারণ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সে কারণটা কি? এক কথা বলেন, জানি না। কারণটা কি জানেন? আপনারা জানেন? তাহলে জানি না বললে শরম কি? আমাকে এই কাহালুর থেকে নিয়ে এসেছেন কি জন্যে? আমার চেহারা দেখার জন্যে? এই জানার জন্য তো, খালি শুনলে হবে না তো, জানা লাগবে। শুনে যাবেন। আজান দিছে, আমার ভাস্তা আফসোস করে বলল যারা বেনামাজি তারা উঠে গেছে। আপনি বলেন তো আল্লাহ রাসূল কি বলেছেন? বাইনাল আবদি ওয়াল কুফরি তরকুস সালাত। বান্দার কাফেরের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। যে নামাজ পড়ে সে আল্লাহর বান্দা, যে নামাজ পড়ে না সে ডাইরেক্ট কাফের। ধরে কান কি কাফের? Direct direct. Bukhari শরীফের হাদিসে রাসূল বলেছেন, কঠিন হাদিস, মান তারাকা সালাতু মুতাম্মিদান ফাকাত কাফারা। ইচ্ছা করে একটা ওয়াক্ত নামাজ যারা বাদ দিল তারা অবশ্যই আল্লাহর সঙ্গে কুফরি করলো। যারা আসর নামাজ পড়েন নাই আবার ওয়াজ শুনবার আছেন, আপনি কি মাল? হ্যাঁ? আজান দিলে চলে যান, ওয়াজের সময় বসেন। এই মিডিয়া ভাইদেরকে বলতেছি, এরাও নামাজ পড়েনি। হ্যাঁ, দুই একজন পড়ছে, যার সাইজ নামাজের মতো। ওরা সাইড যা গল্প করতেছে, হুজুর আজ কি ওয়াজ করবে? হুজুরের ওয়াজ দিয়ে তোমরা ব্যবসা করো, অথচ হুজুর নামাজ পড়ে তোমরা নামাজ পড়ো না। এই মিডিয়ার কারণে তোমাদের জাহান্নামে যাওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? এরা কিন্তু ইসলাম প্রচারের জন্য এই মিডিয়া না, এরা দ্বিতীয় তৃতীয় বক্তার ওয়াজ কিন্তু তোলে না, তোলে খালি প্রধান বক্তার কি ইয়ার কি মারো। এদের কারণে এই এই সাইডের লোকগুলো আমার ঠিক মতো দেখতে পাচ্ছে না। এই মাইকা নামাজ পড়ে না। আশ্চর্য কথা, আজান দিলে সরা যায়, একমাত্র শয়তান ছাড়া কেউ যায় না। ধরে কোন কথা কথা বলেন না কেন? আজান শুনলে শয়তান ভয় পায়। যেই মুয়াজ্জিন আল্লাহু আকবার কয়, ওই পিছন দিকটা বাতাস বাদ দিয়ে দেখে দৌড় মারে, মারে আমি কেমনে দিবে।